আল্লাহ পাক কোরআন নাযিল করেছে, নাযিল করেছে কার উপরে? নবীর উপরে। আমাদের ঈমান এর দুইটা অংশ, একটা তাওহীদ আর একটা কি রিসালাত। কেউ যদি আমরা বলি লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, কিন্তু নবীকে যদি নবী না বানি, রসুল না বানি, ঈমান হবে? আমাদের ইমানের কি অংশ? লা ইলাহা ইল্লাল্লাহ এটা যেমন ইমানের অংশ, আর মুহাম্মদুর রাসূলুল্লাহ এটাও কিন্তু ইমানের অংশ। রসুলকে রসুল মানা বরং তাই না, বরং রসুলকে শেষ নবী মানা, এটাও কিন্তু আমাদের বর্তমান সময় ইমানের কিন্তু এইটা অংশ। এজন্য দারুস সুন্নাতের সম্পর্ক রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে। এজন্য মানুষ কোরআন আল্লাহ পাক নাযিল করেছে কার উপরে? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে। কোরআন আমরা পাইছি কার মাধ্যমে? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে। কোরআনের ব্যাখ্যা, কোরআন কিভাবে আমল করে, এটা আমরা পাইছি কার কাছ থেকে? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে। সুন্নাহ এটাও কিন্তু ওই কোরআনেরই একটা ব্যাখ্যা, কোরআনেরই একটা বাহ্যিক রূপ। কোরআনে কারিমের ভিতরে আছে যে আল্লাহর নবী সে এমন কিছু বলে না যেটা তার কাছে আল্লাহর পক্ষ থেকে কি ওহী না আসে, সেটা যে পর্যায়ে ওহী হোক না কেন। এজন্য কোরআন এবং সুন্নাহ এটাই দ্বীনের কি মূল ভিত্তি, এবং এই মূল ভিত্তি বোঝার জন্য আমরা ইজমা, কিয়াস এগুলোও কি শরীয়তের ভিত্তি হিসাবে আমরা কি করেছি, গ্রহণ করেছি। বা ইজমা কিয়াস ছাড়া অনেক সময় এই কোরআন সুন্নাহ পুরোপুরি আমল করা আমাদের জন্য কি কঠিন হয়, অসম্ভব হয়। এজন্য এগুলাও শরীয়তের কি ভিত্তি হিসাবে কি প্রমাণিত বা প্রতিষ্ঠিত। আল্লাহ তাআলার কাছে দোয়া করা যে আল্লাহ তুমি এই মসজিদকে কবুল করো, তুমি হেফজুল কোরআন মাদ্রাসাকে, দারুস সুন্নাত হেফজুল কোরআন মাদ্রাসাকে কবুল করো। খুব দরকার আল্লাহর মাকবুলিয়তের জন্য। দেখেন আল্লাহ তাআলা হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে তার ছেলে ইসমাইলকে নিয়ে কি কাবাঘর তৈরি করছে আল্লাহর হুকুমে। কোরআনে কারিমে বিস্তারিত বর্ণনা আছে, সময় নাই। আল্লাহর হুকুমে আল্লাহর নবী ইব্রাহিম আলাইহিস সালাম তার ছেলে সেও নবী ইসমাইলকে নিয়ে কি আল্লাহর ঘর কাবা নির্মাণ করছে। নির্মাণ করে দোয়া করতেন রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম, যে আল্লাহ এই যে ঘর নির্মাণ করলাম তুমি কবুল করো। দেখেন আল্লাহর ঘর, আল্লাহর নবী আল্লাহর নির্দেশে জিব্রাইল ঠিক করে দিয়েছে যে কিভাবে বানাইতে হইবে, এরপর দোয়া করতেছে যে আল্লাহ তুমি কবুল করো। দেখছেন নি কায়দাটা কি? একজন বান্দার আল্লাহর প্রতি বিনয়, আল্লাহর প্রতি মহতাজ কত। এই জন্য আমরা দোয়া করি এই মাদ্রাসার জন্য, এই মসজিদের জন্য, বা এই মসজিদ মাদ্রাসার সকল খেদমতের জন্য। আল্লাহ যেন এই খেদমতকে কি করেন, কবুল করেন। এবং আল্লাহ যেভাবে করলে কবুল করেন সেই মন, সেই ইখলাস, সেই অন্তরের পবিত্রতা নিয়ে যেন আমরা খেদমত করতে পারি, আল্লাহ যেন সেই তৌফিক আমাদেরকে সকলকে দান করে।